তিল তিল করে সুন্দর করে সাজানো গোছানো এই পরিপাটি বাসাটা আমাকে ছেড়ে দিতে হবে। খুব ভালোবাসা, আবেগ সব কিছু নিয়ে এই বাসাটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম নিজের মতো করে। হুট করেই ডিসিশন, আমাদেরকে এই বাসাটা ছেড়ে দিতে হবে। শুধু এই বাসাটা ছাড়তে হবে বিষয়টা এরকম না, আমাদেরকে লাকসাম থানায় ছেড়ে যেতে হবে। কেন ছেড়ে যেতে হবে, কি কারণে ছেড়ে যেতে হবে, বিস্তারিত সব কিছু পুরো ভিডিওটা জুড়ে আপুরা যদি থাকেন তাহলেই কিন্তু জানতে পারবেন। আশা করি আপুদের কাছে পুরো ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি সেকেন্ড বেডরুমে চলে এসেছি। বেশ কিছু কাপড় চোপড় রশিতে দেওয়া ছিল, যেহেতু রাতেও বৃষ্টি হয়েছে, আগের দিনও বৃষ্টি হয়েছে, তো এই কারণেই আমি হচ্ছে এগুলো এখন বারান্দাতে বের করে দিলাম। যেহেতু আপনাদের ভাইয়া ঢাকা গিয়েছে, তো ওখান থেকে তো আসেনি, এ কারণে কিন্তু আপনাদের ভাইয়া বাসায় নেই। আমি সকালবেলা উঠে আমার মতো করে কাজ শুরু করেছি। আর যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই, এ কারণে কিন্তু আমার মানে কাজকর্ম শুরু করতে একটু লেট হয়েছে, ঘুম থেকে উঠতেও লেট হয়েছে। রোজার যেহেতু একটু জ্বর, এ কারণে আমি ওকে মাদ্রাসাতে দিব না, আর এ কারণে সব কিছু মিলে একটু লেটেই উঠেছি আর কি। তো এখন হচ্ছে ড্রয়িং রুমের জানালাটাও খুলে দিলাম, আর খুবই সিম্পলভাবে আমি আমার ড্রয়িং রুমটা গুছিয়ে রেখেছি। আর এই যে এখানে হচ্ছে একটা গামছা রাখা ছিল গত দিনের, তো সেটাও সরিয়ে একটু গুছিয়ে নিলাম। এরপর আমি কিচেনে চলে এসেছি। কিচেনে এসে কিন্তু আমি এই যে চুলা, তারপর হচ্ছে কাউন্টার টপ, এগুলো সব কিছু ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আজকে খুব বেশি কিছু রান্না রান্না করব না, সিম্পল কিছুই রান্না করব। তো এখানে ফার্স্টে ভাত বসিয়ে দিচ্ছি আর ডাল বসিয়ে দিচ্ছি। তো ডালটা আগে বসিয়ে দিয়ে নিলাম, এরপর হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিব আর কি। এরপর অন্যান্য যা রান্না করব সেগুলোর জন্য যা যা কাটাকাটি করা লাগবে সেগুলো করে নিব। খুব ভালোবাসা দিয়ে এই বাসায় আসার পর আমি আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর চিন্তা করেছিলাম হয়তো বা অনেক দিন থাকতে পারবো, এ কারণেই ওইভাবে করে আস্তে আস্তে টুকটুক করে কিন্তু বেশ অনেক ফার্নিচারও জুড়িয়ে নিয়েছি এই বাসাতে আসার পর। ঢাকা থাকতেও ফার্নিচার ছিল, তবে এত বেশি ছিল না। এখানে আসার পরে মূলত আরও বেশি হয়েছে। ভেবেছিলাম লং টাইম থাকবো, তো আস্তে আস্তে এখানে সব কিছু করে নিই। শুধুমাত্র এই ট্রান্সফার হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমাদের এত বেশি ফার্নিচার আগে থেকেই নেওয়া হয়নি। তবে এই যে ট্রান্সফার হয়ে যাবে ট্রান্সফার হয়ে যাবে এই চিন্তা করে কতদিন আর ফার্নিচার কম করে থাকবো বলেন, ওভাবে তো আসলে থাকতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এ কারণেই মূলত চিন্তা করেছি আচ্ছা যাক, যেটা হবার তো হবেই, তো যেগুলো অতি প্রয়োজনীয় জিনিস সেগুলো করে ফেলি। তো এই চিন্তা করেই কিছু কিছু ফার্নিচার করেছি আর কি। এখন করতে করতে মোটামুটি বেশ অনেকগুলোই হয়ে গিয়েছে।
তো সব থেকে বড় টেনশন হচ্ছে শোভানা বাবু যেহেতু খুবই ছোট আর আমি একদমই একা, আমার এখানে যেহেতু কেউই নেই, কারণ এখানে তো আর আমাদের স্থানীয় না, এ কারণে এখানে যেহেতু কেউই নেই আমার একা একা আসলে এগুলো করতে গেলে অনেক কষ্ট হবে, সব কিছু গোছান থেকে শুরু করে আবার বাসা চেঞ্জ করে যাওয়া। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি বাসা চেঞ্জ করে আমরা হচ্ছে কোথায় যাব, কোথায় আপনাদের ভাইয়ার ট্রান্সফার হয়েছে। তো সেটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি হয়েছে। যে যে আপুরা কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি থাকেন সেই সব আপুরা খুশি হয়ে যাবেন, কারণ কুমিল্লা থেকে আমার অনেক কাস্টমার আপু আছে যারা আমার কাছ থেকে অনেকবার প্রোডাক্ট নিয়েছেন। তো লাকসাম যেহেতু ছেড়ে যাচ্ছি, লাকসামে যে যে আপুরা আছেন তারা সবাই মন খারাপ করবেন জানি, আর যেখানে যাচ্ছি সেখানে যে যে আপুরা আছেন তারা খুব খুশি হয়ে যাবেন। তো কুমিল্লা ক্যান্টনমেন্টের আশেপাশে কে কে থাকেন আমাকে একটু কমেন্টে জানাবেন তো আপুরা, যদি ওখানকার আশেপাশ থেকে বা ক্যান্টনমেন্টে থেকে যদি কোনো আপুরা আমার ভিডিও দেখে থাকেন তো প্লিজ আপুরা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা ওখান থেকে আমার ভিডিও দেখছেন। তো ইনশাল্লাহ আমরা খুবই শীঘ্রই চলে যাব, এই মাসের শেষের দিকেই চলে যাব, কারণ নতুন প্রজেক্টে আপনাদের ভাইয়ার হচ্ছে এক তারিখ থেকে জয়েনিং শুরু। তো আমাদের তো অবশ্যই দু চার দিন আগেই যেতে হবে, কারণ তিরিশ তারিখে বাসা চেঞ্জ করে তো এক তারিখ আর অফিসে জয়েন করা যাবে না, তো এই কারণে দুই একদিন আগেই যেতে হবে আর কি। তো দেখা যাক, আল্লাহ তাআলা আসলে যখন যেখানে রিজিকে লিখে রেখেছে সেখানে তো যেতেই হবে, আমরা চাই বা না চাই। ভবিষ্যৎ সম্পর্কে আসলে আমরা কেউই জানি না, তারপরও কিন্তু আমরা আশা করে থাকি, অনেক কিছু চিন্তা ভাবনা করে থাকি। তো দেখা গেছে শেষ পর্যায়ে কিন্তু আল্লাহ তাআলা যে ফয়সালাটা দেয় সেটাই আমাদেরকে মেনে নিয়ে চলতে হয়। সবথেকে খারাপ লাগছে আমার মেয়েটা পড়াশোনা একদম বছরের মাঝখান থেকেই মানে সরানোরা হবে। আমি এই জিনিসগুলো কোনোভাবেই চাচ্ছিলাম না। রোজা যেহেতু নুরানিতে পড়ে, আর নুরানি কিন্তু ক্লাস থ্রি পর্যন্ত হয়, তো আমি চাচ্ছিলাম ক্লাস থ্রি পর্যন্ত ও এখানে পড়বে, এরপর যদি চেঞ্জ করা লাগে চেঞ্জ করব। তবে চাকরি তো আর আসলে আমাদের চিন্তা মতো হবে না বা আমাদের প্ল্যান মতোও হবে না। তো রোজার বাবাকে ট্রান্সফার করে দিয়েছে। তো রোজার বাবা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে কাজ হচ্ছে তো সেখানেই যাবে আর কি। তবে ওখানেও আমরা স্থায়ী না, দেখা গেছে ছয় মাস পরেও ট্রান্সফার হতে পারে বা কয়েক বছর পরেও হতে পারে, মানে যে কোনো সময় আবার নতুন করে ট্রান্সফার হতে পারে। আর ট্রান্সফার হলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের যেতে হবে। তো সব কিছু মিলে আসলে মনটা একটু খারাপ, খুব বেশি টেনশনের মধ্যে দিয়েই যাচ্ছি যে আসলে সব কিছু একা হাতে ঠিকঠাক করতে পারবো কি না। একা হাতে তো সংসারের সব কিছুই করছি, অনেক কাজই করছি, তবে একটা বাসা চেঞ্জ করা কিন্তু মুখের কথা না। এর আগে যখন বাসা চেঞ্জ করেছিলাম সেই সময় তো রোজা ছিল, তবে দুই বছর আগে যেহেতু রোজা ছোট থাকলেও কিন্তু এতটাও ছোট ছিল না, শোভানার মতো তো কোনোভাবেই ছিল না, এই কারণে আমার একটু সুবিধা হয়েছিল। তবে এবার যেহেতু শোভানা বাবু মাত্র সাত মাস ওর রানিং, খুবই ছোট, তো ওকে নিয়ে কিন্তু আমার একটু কষ্টই হয়ে যাবে। তারপর আসলে আল্লাহ ভরসা করেই এগোচ্ছি সামনের দিকে। তো আস্তে আস্তে কয়েকদিনের মধ্যেই আমি সব কিছু গোছানো শুরু করব।
আস্তে আস্তে তো সব কিছু গোছাতে হবে, কারণ খুব একটা বেশি টাইম তো আর হাতে নেই। আর আপুরা দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমার পরিবারের সবাইকে এবং কি আমাদেরকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, কোনো ধরনের কোনো রকম কোনো সমস্যায় যেন না পড়ি। তো আজকে কিন্তু খুবই সিম্পল রান্না করেছিলাম। এখানে কই মাছ ভুনা আর ডাল করেছিলাম আর ভাত। এটা দিয়েই মূলত সকাল দুপুর চলে যাবে। রাতে প্রয়োজন বুঝে তারপর করব। আপনাদের ভাইয়া যেহেতু রাতে আসবে, তো সে যখন আসবে তো তার আগে আমি হচ্ছে প্রয়োজন বুঝে আবার কিছু রান্না করা লাগলে সেগুলো করে নিব। রান্নাবাড়া শেষ করার পর কিন্তু খাওয়া দাওয়া এগুলো সব কিছু সেরে নিয়েছি, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছি। তো রোজার শরীরটা একটু অসুস্থ, ওর যেহেতু বেশ কিছুদিন ধরেই জ্বর, তো এখন মোটামুটি আগের থেকে একটু ভালোর দিকে। তো এ কারণে দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে গেলেও অনেকটা কষ্ট। সুভানা বাবু তো আসলে চোখের আড়াল হতেই দেয় না। দেখা গেছে ওকে বিছানায় রেখে যদি আমি বিছানায় বসে থাকি তো ঠিক আছে, তবে ও যদি মানে দেখে আমি একটু অন্য রুমে গেলাম তাহলে তো হলোই, মানে শুরু করে দেয় কান্নাকাটি। তো অন্য কেউ আবার ওর সাথে খেলাধুলা ব্যস্ত থাকলে তাহলে ঠিক আছে। তো রোজা তো মানে ছোট মানুষ, খুব খুব বেশি একটা সময় ওকে রাখতে পারে না, দেখা গেছে একটু পরপরই কান্না করতে চায়, এ কারণে রোজা দেখা গেছে বিরক্ত হয়ে যায়। আর সেই সাথে রোজা যেহেতু শরীরটাও খুব একটা বেশি ভালো নেই, তো একা একা আসলে সব কিছু করতে খুবই কষ্ট হয়। আমার আপুরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যে আপু তুমি কিভাবে পারো, কিভাবে সামলাও। আসলে কিছু কিছু সময় আছে না, শরীরের জোরে মানুষ কোনো কিছু করে না, শুধুমাত্র মনের জোরে করে। আবার কিছু কিছু সময় আছে মানুষ কিন্তু পরিস্থিতির শিকার, মানুষ করতে বাধ্য। তো আমিও ঠিক সেরকমই, আমার নিজের সংসার, নিজের সন্তান, নিজের হাজব্যান্ড, আসলে আমার কাজ তো আর অন্য কেউ এসে করে দিয়ে যাবে না, তো করতেই হবে। আর ইউটিউব হচ্ছে আমার একটা শখের জায়গা, বিজনেস হচ্ছে আমার মানে খুব বেশি ভালোবাসার, খুব বেশি শখের। আমার বিয়ের পর থেকে আমার ইচ্ছা ছিল আমি নিজে কিছু করব। আমিও যে কিছু করতে পারি বা আমার দ্বারাও কিছু সম্ভব সেটা আমি সবাইকে করে দেখাবো। আমার খুবই ইচ্ছা ছিল যে আমি নিজে উপার্জন করব, নিজের পায়ে দাঁড়াবো। তো সেই জায়গা থেকে মূলত রাত দিন এক করে এত এত পরিশ্রম করে যাচ্ছি। তো জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কতটুকু রেখেছে, তবে যতটুকু এসেছি আপুদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক আপুদের ভালোবাসা পেয়েছি। সবথেকে বড় কথা এখানে এসে যে ভালোবাসাগুলো পেয়েছি এগুলো সবই নিঃস্বার্থ ভালোবাসা। তো এখানে কোনো স্বার্থ নেই, স্বার্থ ছাড়াই সবাই সবাইকে ভালোবাসে। আমি হচ্ছে এক এক দিন ঘরের এক একটা কাজ করে নিচ্ছিলাম, কারণ আমার কাজ তো আমাকেই করতে হবে, যেহেতু সামনে বাসা চেঞ্জ করতে হবে, অনেক অনেক কাজ জমে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি আজকে পর্দা ধুয়ে দিব, মানে পুরো বাসাতে যত পর্দা আছে সব পর্দাই কিন্তু আজকে আমি খুলে ধুয়ে দিব।
আর রাতের বেলাতে আবার সেগুলো হচ্ছে লাগিয়ে ফেলবো আর কি, যদি সম্ভব হয়। আর এই যে এখানে হচ্ছে যে সোফার কভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে ধুবো না, এগুলো আবার এরপরে যেদিন খুব ভালো রোদ উঠবে দেখব, মানে বাসা চেঞ্জের ঠিক কয়েকদিন আগে আমি সেই সময় হচ্ছে সোফার যত পর্দা কাভার আছে আর কি, পর্দা না কাভার আছে, সেই সাথে কুশনের কাভার টাভার এগুলো সব কিছু আবার ধুয়ে দিব। আর বাচ্চা থাকলে তো প্রতিদিনই ঘরের কত কিছু ধোয়া প্রতিদিনই থাকে, তো ওগুলো তো আসলে বলে শেষই নেই। তো আজকের ভিডিওটা আমি মনে হয় একটু এলোমেলো ভয়েস ওভার করে ফেলেছি, কতটুকু কি গুছিয়ে বলতে পেরেছি জানি না। তো আসলে মনটা যেহেতু খারাপ, এ কারণে কথাগুলোও খুব ভালো করে গুছিয়ে বলতে পারছি না। তো আপুরা বিষয়গুলো একটু পজিটিভভাবে নেবেন। আর সব কাজের পাশাপাশি এই যে আপুদের জন্য আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েল, এটা তো আছেই, এই কাজ তো আমাকে করতেই হচ্ছে। আর আপুদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক অনেক সাড়া পাচ্ছি, প্রতিনিয়ত এত এত রিভিউ পাচ্ছি। গতদিন সকালবেলা একটা আপু খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে, সেটা স্ক্রিনে আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বলি, মানে আমার তেলের উপকারিতার কথা বলি, এগুলো শুধু মুখে বলি না, এগুলো হান্ড্রেড পারসেন্ট কাজ করে। আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে তৈরি করি। আমাদের এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল খুব দ্রুত বড় করবে, সেই সাথে চুল এত বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। মনে হবে যে সারাদিন শুধু চুলেই হাত দিয়ে থাকি, এত সুন্দর শাইন করবে আর সিল্কি হয়ে যাবে। আর চুলের যত খুশকি আছে সবই দূর হবে। বলতে গেলে এক কথায় চুলের যত ধরনের সমস্যা আছে সবই আপনাদের সমাধান করবে। একদম ড্যামেজ যে হয়ে গিয়েছে যে চুলগুলো, সেগুলো কিন্তু সুন্দর করে রিপেয়ার করবে। তো একটা তেলে যদি সব ধরনের উপকারিতা আপনারা পান, তাহলে কেন এই তেলটা ইউজ করবেন না বলেন তো আপুরা? তো যে যে আপুরা এখনও ভাবছেন আপনাদের চুলের সমস্যা দূর করতে আপনারা কি করবেন, তারা আর ভেবে সময় নষ্ট না করে আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে নিতে পারেন। তেল অর্ডার করতে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করতে পারেন, এছাড়াও সরাসরি কল করতে পারেন। আর হচ্ছে আমাদের তেল ব্যবহারের নিয়ম সেটা একটু ভালো করে বলে দিই, যেটা নিয়ে আপুদের অনেক প্রশ্ন থাকে। সেটা হচ্ছে আমাদের তেল সপ্তাহে তিন দিন ব্যবহার করতে হবে। রাতের বেলা আপনারা তেল দিবেন, পরের দিন গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। যারা রাতের বেলা ইউজ করতে পারবেন না তারা হচ্ছে গোসলের ঠিক দুই থেকে তিন ঘন্টা আগে তেলটা ইউজ করে আবার গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। আর নিয়ম করে আপনারা তিন দিন ব্যবহার করবেন। যে মনে হলো একবার ব্যবহার করলাম সপ্তাহে, আবার মনে হলো যে দুইবার করলাম, বিষয়টা কিন্তু এরকম না। যেটা নিয়ম সেটা নিয়মই। অবশ্যই নিয়ম করে সপ্তাহে তিন দিন আপনারা এই তেলটা ইউজ করবেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই তেল কিন্তু আড়াই বছর বয়সের বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই আপনারা ব্যবহার করতে পারেন, সবারই কিন্তু খুবই ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। যে যে আপুরা চুলের সমস্যায় ভুগছেন তারা ভেবে সময় নষ্ট না করে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন স্ক্রিনে থাকা নাম্বারে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।